তো বন্ধুরা, আপনারা এখন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিংক কিন্তু বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমেই করতে পারবেন। তো এই কাজটি যদি আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে করতে চান, তাহলে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এই ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা সরাসরি চলে যাবেন থ্রি ডটে। এই কোণে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে যাওয়ার পর নিচে একটু স্ক্রল করে আসবেন। এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট। এখানে যে বক্স চিহ্নটি রয়েছে সেই বক্স চিহ্নটিতে আপনাদের কিন্তু টিক মার্ক দিতে হবে। তো এই ডেস্কটপ সাইটের যে বক্স চিহ্ন সেখানে টিক মার্ক দিয়ে দিলে আপনাদের যে মোবাইলে ওয়েব ব্রাউজারে যে পেজটি আছে সেটি কিন্তু ডেস্কটপ মোডে ওপেন হবে, অর্থাৎ কম্পিউটারে যেভাবে পেজ ওপেন হয় সেইভাবে ওপেন হবে। তো আপনাদের কাজটি করতে সুবিধা হবে। তো এইভাবে ওপেন করে আপনারা এখান থেকে কনজিউমারে গিয়ে এই মোবাইলের মাধ্যমেই এই কাজটি করতে পারেন। তো কিভাবে করবেন তার জন্য আপনাদের ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে N P C I dot O R G dot in লিখে লগ ইন করতে হবে বা সার্চ করতে হবে, বা npci লিখে গুগলে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর তো এখানে আপনারা প্রোডাক্ট বলে একটি অপশন পাবেন, তারপর কনজিউমার, এখানে কনজিউমারে ক্লিক করতে হবে। কনজিউমারে ক্লিক করার পর আপনারা চলে যাবেন সরাসরি ভারত আধার সিডিং এনেবেলার বা বিএএসি যে লেখাটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে। সেখান থেকে আপনাদের আধার সিডিং, অর্থাৎ এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আধার সিডিংয়ে ক্লিক করতে হবে। আধার সিডিংয়ে ক্লিক করার পর এখানে বলছে এন্টার your আধার, অর্থাৎ এখানে আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি পরপর বসিয়ে যেতে হবে। বসানোর পর আপনারা চাইলে এই আই আইকনে প্রেস করে আপনাদের আধার নাম্বারটি ঠিক দিয়েছেন কিনা দেখে নিতে পারেন। আধার নাম্বারটি দেওয়ার পর এখানে request for Aadhaar seeding deseeding, অর্থাৎ আপনারা লিঙ্ক অথবা ডি লিঙ্ক দুটোই করতে পারেন। তো লিঙ্ক করার জন্য এখানে সিডিংয়ে ক্লিক করবেন। সিডিংয়ে ক্লিক করার পর নিচে রয়েছে সিলেক্ট your bank. তো এখান থেকে আপনাদের যে ব্যাংক সেই ব্যাংকটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে। করার পর এখানে দেখুন সিডিং টাইপ বলে একটি তিনটি অপশান রয়েছে। সিডিং টাইপের যে তিনটি অপশান তার মধ্যে একটি রয়েছে ফ্রেশ সিডিং। তো আপনাদেরকে ফ্রেশ সিডিংয়ে ক্লিক করতে হবে। এছাড়া আর দুটো যে অপশান রয়েছে মুভমেন্ট, অর্থাৎ movement with the within the same bank with another account, অর্থাৎ আপনাদের একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, একটিতে আধার লিঙ্ক রয়েছে একটিতে নেই। তো যেটিতে রয়েছে সেটির থেকে আধার লিঙ্ক সরিয়ে যেটিতে নেই সেটিতে আধার লিঙ্ক করাতে চান তাহলে দুই নাম্বারটা চুজ করতে হবে। আর তিন নম্বরে movement from one bank to other bank, অর্থাৎ এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে যদি লিঙ্কটিকে সরিয়ে নিয়ে যেতে চান বা যে ব্যাংকে রয়েছে সেই ব্যাংকে মুভ করে অন্য ব্যাংকে লিঙ্ক করাতে চান তাহলে এই তিন নম্বর অপশানটি চুজ করবেন। তো আপনাদের ক্ষেত্রে আমি বলবো ফ্রেশ সিডিং যেটি রয়েছে উপরে ফ্রেশ সিডিংয়ে চুজ করবেন, ফ্রেশ সিডিংয়ে ক্লিক করবেন। ফ্রেশ সিডিংয়ে ক্লিক করার পর নিচে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন। সঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে যে আই বাটনের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেখে নেবেন যে অ্যাকাউন্টটি সঠিক দিয়েছেন কিনা। তো কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারও এখানেও সেই সেম অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে আপনাদের, একই অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন যে অ্যাকাউন্টটি ঠিক দিয়েছেন কিনা। এখানে দুটো টিক চিহ্নর ঘর দেখতে পাচ্ছেন, বাই সাবমিটিং বলে লেখা রয়েছে, এই দুটো ঘরেই টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর নিচে ক্যাপচা কোড বসাতে হবে, বসিয়ে প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি পপ আপ পেজ আসবে, টার্মস অ্যান্ড কন্ডিশনার। পেজটির স্ক্রল করে নিচে গেলে এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করতে হবে। তো ছয় সংখ্যার ওটিপিটি দেওয়ার পর আপনারা নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি লেখা আসবে, you have already seeded with আপনাদের ব্যাংকের নাম এবং প্রেস ওকে টু প্রসিড। তো আপনাদের সঙ্গে সঙ্গে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও একটি এরকম মেসেজ আসবে, Aadhaar seeding is in pending status, reference number দেওয়া থাকবে, সেই রেফারেন্স নাম্বারটিকে আপনাদের নোট করে রাখতে হবে। তো এই আধার সিডিং হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন বা আধার লিঙ্ক হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন, তার জন্য ঠিক এইখানে আপনারা দেখুন দুই নম্বর অপশানে সার্ভিস স্ট্যাটাস লেখা রয়েছে, এই দুই নম্বর অপশানে কিন্তু আপনাদের চেক করার জন্য ক্লিক করতে হবে। তো সার্ভিস স্ট্যাটাসে ক্লিক করে আপনাদের সিলেক্ট সিড টাইপ, অর্থাৎ সিডিং লিঙ্ক করেছেন না ডি লিঙ্ক করেছেন, যদি লিঙ্ক করে থাকেন, সিডিং করে থাকেন তাহলে সিডিংয়ে ক্লিক করবেন। সিডিং টাইপ ফ্রেশ সিডিং, আপনারা ফ্রেশ সিডিং করে থাকলে ফ্রেশ সিডিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে নিচে রেফারেন্স নাম্বার রয়েছে, আপনাদের সেই রেফারেন্স নাম্বারটি এখানে দেবেন, যে রেফারেন্স নাম্বারটি আপনারা প্রথমে পেয়েছিলেন। তারপর রিকোয়েস্ট ইনিশিয়েট ডেট, অর্থাৎ কত তারিখে আপনি এই কাজটি করেছিলেন বা লিঙ্কের জন্য রিকোয়েস্ট দিয়েছিলেন, যে তারিখে আপনি আধার লিঙ্কটি করেছিলেন ব্যাংকের সঙ্গে সেই আধার লিঙ্কের ডেট, এবং নিচে সিলেক্ট your service, এখানে আধার সিডিং স্ট্যাটাস হবে, এটি সিলেক্ট করতে হবে। করার পর ক্যাপচা কোড দিয়ে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। চেক স্ট্যাটাসে ক্লিক করলে আপনাদের সামনে যে স্ট্যাটাসটি রয়েছে সেই স্ট্যাটাসটি কিন্তু আপনারা দেখতে পাবেন যে কি রয়েছে। এখানে অ্যালার্ট দিয়ে লেখা রয়েছে রেফারেন্স নাম্বার পেন্ডিং, অর্থাৎ এখনও আধার সিডিং বা আধার লিঙ্ক সম্পূর্ণ হয়নি, যখন সম্পূর্ণ হবে এখানে কিন্তু সাকসেসফুল দেখাবে। তো আপনারা চাইলে বাড়িতে বসে মোবাইল থেকেই এইভাবে আপনাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করতে পারেন, আপনাদের ব্যাংকে যাওয়ার দরকার নেই, মোবাইলের মাধ্যমেই আপনারা কিন্তু ব্যাংকের সঙ্গে আপনাদের আধার কার্ডটিকে লিঙ্ক করতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।